Beautiful rose. Why am I swiping on all these beasts?
প্রেম মানে না বাধা। প্রেম করা কোনো অপরাধ নয়। যে কোনো বয়সেই জীবনে প্রেম আসতে পারে। তাই তো ৭০ বছরের বুড়িও প্রেম করতে চান। প্রেমিক হিসেবে তার তরুণদের পছন্দ। ইতোমধ্যেই তিনি পছন্দের প্রেমিক পেতে বিজ্ঞাপন দিয়েছেন এবং ব্যাপক সাড়াও পাচ্ছেন। ডেইলি মেইল জানায়, প্রেমিকের সন্ধান করা এই মহিলার নাম TinaPemberton. তিনি এখন লন্ডনে বাস করেন। ৮ বছর আগে তিনি Norfolk এর একটি গ্রামে বাস করতেন। তার একটি ছেলে ও ৩টি নাতি-নাতনি রয়েছে। টিনা বলেছেন, তিনি এখন কিশোরীর মতো জীবনযাপন করছেন, জীবনটাকে নতুন করে উপভোগ করছেন। টিনা বলেন, ৩৪ বছর আগে স্বামীর সঙ্গে আমার বিচ্ছেদ হয়েছে। তারপর আর বিয়ে করিনি। এখন আমি একা একাই ঘুরে বেড়াই, নতুন নতুন মানুষের সঙ্গে মিশি আর নতুন করে জীবনটাকে চিনছি। তিনি মনে করেন তার জীবনে নতুন করে জোয়ার এসেছে। আমি প্রতিটি নতুন জিনিসকে গ্রহণ করি, নিজেকে কখনো বৃদ্ধ মনে করি না। সত্যিকার অর্থেই আমি বয়সহীন বোধ করছি এবং একজন সুখী মানুষ হয়ে উঠেছি। আমি ২০ বছর আগে যেমন ছিলাম, তার চেয়েও এখন আমি অনেক ভালো আছি, বলেন টিনা। তিনি বলেন, অবাক করা অভিজ্ঞতা হল জীবনকে নতুন করে আবিষ্কার করা। এটি এখনও সন্তোষজনক হতে পারে, তা আগে কখনো ভাবিনি। অনেকে বলেন বয়স বাড়ার সাথে সাথে মানুষ শুকিয়ে যায়, কিন্তু সঠিক উপায়টা জানতে হবে, তাহলে কোনো সমস্যা হয় না। টিনা মনে করেন জীবনের শেষ দিকের জাগরণ তাকে বয়সহীন করে তুলেছে। তিনি বলেন, একজনের সঙ্গে আমার দেখা হয়েছে, সে সবকিছুর এত ভালো ব্যবহার জানে তা আমি বিশ্বাসই করতে পারছিলাম না। তার সঙ্গে কথা বলার সময় আমার মনে হয়েছিল আমি মেঘের রাজ্যে ছিলাম। সমাজ বয়স্ক মহিলাদের খুব দ্রুত বরখাস্ত করে দেয়, বিশেষ করে যখন প্রেম ও ভালোবাসার কথা আসে। কিন্তু এটা ঠিক নয়। তিনি বলেন, মানুষ ডেটিং অ্যাপে প্রথমে বয়স দেখে, তারপর বয়স্ক মানুষের সাথে তারা বাইরে যাওয়ার কথা ভাবেও না। তারা কেন মনে করে একজন মানুষের অনুভূতি পরিবর্তন করা উচিত? ভাঁজ খুলে যাও এবং ঝিমঝিম ভাবনা নিয়ে ভাবো, বলেন তিনি। ৩৪ বছর একা থাকার পর টিনা বুঝতে পেরেছিলেন তার কিছু একটা অভাব রয়েছে। তাই ৮ বছর আগে তিনি নতুন করে শুরু করার সাহসী সিদ্ধান্ত নেন।
তিনি বলেন, আমার স্বামীর সঙ্গে বয়সের একটা বিরাট ব্যবধান ছিল। সে আমার চেয়ে ১৮ বছরের বড় ছিল। তাই আমি তার সঙ্গে নিজেকে খাপ খাওয়াতে পারিনি। আমি শক্তিতে ভরপুর ছিলাম, কিছু করতে চাইছিলাম, কিন্তু গ্রামে থাকায় আমার জন্য তা হয়ে ওঠেনি। একজন পেনশনভোগী হিসেবে জীবনযাপন করার চেয়ে আমি সত্যি আবার সক্রিয় হতে চেয়েছিলাম। তাই Norfolk এর শান্তময় জীবন ছেড়ে আমার ৩১ বছর বয়সী ছেলে জোসের কাছে লন্ডনে চলে আসি। টিনা নিয়মিত সিনেমা ও থিয়েটার দেখে সময় কাটাচ্ছিলেন। মাঝে মধ্যে বন্ধুদের সঙ্গে বেড়াতেও যেতেন। তখন কেউ একজন তাকে অনলাইনে প্রেম করার পরামর্শ দেন। টিনা বলেন, আমি জীবনে কখনো ডেটিং অ্যাপ ব্যবহার করিনি, কিন্তু অল্প সময়ের মধ্যে আমি ব্যস্ত সামাজিক জীবন ও বলার মতো প্রচুর গল্প জেনেছি। তিনি বলেন, বড় ছোট ও আমার নিজের বয়সী অনেকের সঙ্গে মেলামেশা করেছি, কিন্তু তাদের সকলেই আমাকে প্রভাবিত করেনি। আমার বয়সীরা কেমন আচরণ করে তা দেখার জন্য অনেকের সঙ্গে কথা বলেছি, কিন্তু দেখলাম তারা এখনও মানসিকভাবে পরিণত নয়। তারা এখনও একই জিনিস আশা করেন। একজন লোক আমার সঙ্গে দেখা করার সাথে সাথে আমার হাত ধরে ফেলেন। আগে থেকে আমি তাকে চিনতামও না। আরও কিছু ঘটনার কথা তিনি উল্লেখ করেন। এই ঘটনাগুলো তার জীবনে স্মরণীয় হয়ে আছে। একজনের সাথে coffee খেতে যাওয়ার আগে অনেকক্ষণ কথা বলেছিলাম। আমি সেখানে যেতে চাইনি, তবুও গিয়ে দেখলাম তিনি আমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। আমি বুঝতে পারলাম এটা আমার ভুল হয়েছে। আমার তাকে বলার কিছু ছিল না। আমি খুব আড্ডাবাজ মানুষ। এটা সত্যি আমার জন্য লজ্জাজনক ছিল। টিনা বলেন, একজন লোক রাতের খাবারের সময় তার হজমের সমস্যা নিয়ে কথা বলেছিল। আমরা তখন রাতের খাবার খাচ্ছিলাম। ঠিক তখন সে তার মলত্যাগের কথা বলতে শুরু করেছিল। আমি সত্যি তা জানতে চাইনি। তার কোষ্ঠকাঠিন্যের কথা আমার খাবারে অরুচি ধরিয়ে দিয়েছিল। শেষে আমি কিছুই খেতে পারিনি। টিনা এ পর্যন্ত কয়েক ডজন অনলাইনে পরিচয় হওয়া মানুষের সাথে দেখা করেছেন। অপরিচিত এক দম্পতির সাথে দেখা করেছিলেন টিনা। প্রথম দেখার পর তাদের সঙ্গে আরও কয়েকবার দেখা করেছিলেন। তবে প্রথম মুহূর্তটি ছিল অদ্ভুত ও উত্তেজনাপূর্ণ। তিনি এখন TikTok এ একটি অ্যাকাউন্ট করতে চান। তার মতো বয়স্ক নারীদের তিনি জীবনকে উপভোগ করার পরামর্শ দিয়ে তাদের উৎসাহিত করতে চান। তিনি বলেন, গত ৮ বছর ধরে বিভিন্ন লোকের সঙ্গে মিশে আমি যেসব অভিজ্ঞতা সঞ্চয় করেছি তার ভিত্তিতেই আমি মানুষকে সচেতন করতে চাই। আমি মাঝে মাঝে অনেকের সাথে কথা বলি, তারাও বলে, কিন্তু তারপর হঠাৎ তারা অদৃশ্য হয়ে যায়।
এটা আপত্তিকর হতে পারে। আমি এটা বুঝতে পেরেছি এবং এখন আমিও একই কাজ করি। টিনা এখন বিশেষ কারোর সাথে দেখা করার জন্য উন্মুখ হয়ে আছেন। তিনি বলেছেন, আবার বিয়ে করতে চাই না, কিন্তু আমি একজন নতুন প্রেমিক খুঁজে পেতে চাই। তবে বয়স্ক কাউকে চাই না। আমি চাই আমার সেই প্রেমিক হোক একেবারে তরুণ, কিশোর হলেও তার কোনো আপত্তি নেই। টিনা বলেন, ৭০ বছরেও আমি খুব খোলামেলা থাকতে চাই। আমার অভিজ্ঞতা অন্যান্য নারীদের ক্ষমতায়নে সাহায্য করলে আমি খুশি হব। তবে তাদেরও এগিয়ে আসতে হবে। আমাকে দেখে ছোট ছোট মেয়েরা খুবই অনুপ্রাণিত। তারা বলে, আমি তোমার বয়সে তোমার মতো হতে চাই। তাদের প্রতি আমার পরামর্শ হচ্ছে, তোমরা এমন কারো কথা শুনবে না যারা তোমাকে বলে তোমার বাইরে ডেট করা উচিত নয়, ভালো সময় কাটানো উচিত নয়। আমি বয়স্ক নারীদের জীবন উপভোগ করা ও প্রেম জীবন কাটানোর ট্যাবু ভাঙার চেষ্টা করছি। এটা খুবই স্বাস্থ্যকর ও এন্ডোরফিনের জন্য খুবই ভালো। শুধু তাই নয়, এটা সবকিছুর জন্যই ভালো। টিনা বলেন, আমি ধীরগতির নই, কখনো ভাবিনি আমার সাথে এমনটা ঘটবে। এ কারণেই এটা এত আশ্চর্যজনক। তিনি বলেন, আমি প্রতিদিন নিজেকে অবাক করি। আমার মনে হয় এটাই সবচেয়ে ভালো দিক। অনেকে বলেন, যারা অপেক্ষা করে তাদের কাছে ভালো কিছু আসে। এখন আমার কাছেও তাই মনে হয়।